ওয়েল my friends, তো সকলে ভালো আছেন। তো আমি এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ডাক্তারবাবুর কাছে কাছে যেয়ে তাকে রোগগুলো বলেন এবং আপনার হোমিওপ্যাথিতে কিন্তু রোগীর লক্ষণ অনুযায়ী কিন্তু ওষুধ নির্বাচন করা হয়। সে অনুযায়ী ডাক্তারবাবু আপনার সাদৃশ্য লক্ষণ অনুযায়ী ওষুধ একটাই মাত্র ওষুধ সিঙ্গেল মেডিসিন নির্বাচন করে দিল, তারপর আপনি সেটা সেবন করেন। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, কখনোই এই ওষুধ দেওয়ার ক্ষেত্রে ডাক্তারবাবু একটা সুন্দর একটা শিশিতে ওষুধ তৈরি করে দেয়, সাথে ড্রপার দেয় ইত্যাদি আনুষঙ্গিক অনেক কিছু দিতে পারে। তো এই ক্ষেত্রে বিশেষ করে আপনার ওই ড্রপারটা ওষুধ খাওয়াকালীন ড্রপারটা যদি কোনো কারণে খাওয়ার অনুপযোগী হয়ে পড়ে, নষ্ট হয়ে যায়, হারিয়ে যায় ইত্যাদি অনেক কিছুই হয়ে যায়, তখন সেক্ষেত্রে আপনারা যেহেতু আপনি হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন, সেক্ষেত্রে আপনার বিগত মানে পুনরায় মানে পুরানো যে ওষুধ শিশি থাকবে সেখান থেকে আপনি বিশেষ কোনো চিন্তা না করে ড্রপারটা নিয়ে নতুন ওষুধটা খাওয়া সেবন করলেন। আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু বিশেষ করে একটি সময় একটি মাত্র ওষুধই কিন্তু খেতে হবে, নো দুটো ওষুধ খাওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আপনি আমাদের হোমিওপ্যাথিতে দুটো ওষুধ খেলে ওষুধের দুটোর পারস্পরিক যে ক্রিয়া বিষক্রিয়া নাশক হয়ে সেটা কিন্তু ওষুধ ফিউজ হয়ে যেতে পারে, মানে ক্রিয়া নাশ হতে পারে, দুটোর ওষুধের ক্রিয়া সমান্তরাল হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনি পুরানো ওষুধ লাগানো বা ব্যবহার করা সেই সেই পাত্র থেকে আপনি ড্রপারটা নিয়ে নতুন ওষুধ খাচ্ছেন, ওতে দেখা যাচ্ছে আপনার ক্রিয়ানাশক থাকলে তখন পুরাতন শিশির ড্রপারটা নতুন ওষুধ শিশিতে যখন দিচ্ছেন তখন এই দুটোর কিন্তু ক্রিয়া করে ওটা ফিউজ হয়ে যাচ্ছে। ওই ওষুধ খেয়ে কিন্তু আপনার বিশেষ আর ভালো কোনো কিছু রেজাল্ট হবে না, আপনার শুধুমাত্র ওভারকার কিন্তু ডোজটাই নষ্ট হয়ে যাবে। এজন্য ড্রপার হারিয়ে গেলে বা খাওয়ার উপযোগী না থাকলে ডাক্তারবাবুর কাছে আবার যান, আবার নতুন ড্রপার সংগ্রহ করুন এবং সেই নতুন ড্রপার সংগ্রহ করে আপনি ওষুধ সেবন করুন, তাতে আপনার রোগের উন্নতি হবে এবং আপনি ওই রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। তো ধন্যবাদ। এমন ধরনের আরও ভিডিও দেখতে চাইলে ডক্টর সত্যজিৎকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।